Welcome to স্বাধীন বাংলাদেশ। আমি এই স্বাধীনতার পরে আজকেই একটা ভিডিও আপলোড করার সিদ্ধান্ত করছি। অনেক ব্যস্ততার কারণে কিছু সময় হয়তো লাইভে ছিলাম স্বাধীনতার দিন বা তার আগে কিছু হয়তো ভিডিও পোস্ট করছি, ঠিক আছে, কিন্তু তাছাড়া আমি কোনোভাবেই লাইনে সংযোগ ছিলাম না। কিন্তু আজকে এককালে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা কইতে যাইতেছি, যার মধ্যে নাম্বার 1, আমাকে হাসু আফা নাকি 2040 সালের আগে ক্ষমতা ছাড়বে না। তার আমি তো হাসু আফার বাংলাদেশেও বিরসেই পাই না। আমি তো হাসু আফার বিরসেইতেছি, এই কথাগুলোর খালি উত্তর জানার লাগিয়ে যে আমি বলে 2040 সালের আগে এই যে বাংলাদেশ ছাড়বেন না, তার কেমনে কি করলেন টরলেন। কিন্তু দাদা আমি হাসু আফারই বিরসেই পাই না। যাই হোক, আমাকে পোলাপান কি ক্ষিপ্ত হয়েছে, মোকো যত পোলাপানগুলো আছে এরা কতটা ক্ষিপ্ত হয়েছে যে হাসু আফার গোপনাঙ্গর যত কাপড় চোপড় আছে সব লইয়ে নাচানাচি করছে হ্যাঁ সংসদ ভবনের উপরে, গণভবনের উপরে, কিন্তু হাসু আফা কিছু কইতে পারে নাই, কারণ হাসু আফা কট খাওয়া। এত জোর দেখাইয়ে কি করলেন, কয় টাকা কামাইছেন, এটা নিয়ে হরবেন কি, কত কোটি টাকা নেছেন, এই কি খাইতে পারবেন? যদি শান্তিতে শান্তির ঘুমই না দিতে পারেন তাহলে টাকা দিয়ে কি হইবে? যাই হোক, আমাকে আওয়ামী লীগের কুত্তরা এখনও গোপালগঞ্জ লাভ হয়, যদিও প্রশাসনের সেনাবাহিনীর মাস্টার মাইন্ড ব্যাটিংয়ের সামনে টেকতে পারে না, কিন্তু হ্যারবারও লাফাইছে। আজকে আপনাকে কয়েকটা ভিডিও দেখাম, আসলে মনোমুগ্ধকর ভিডিও। বাংলাদেশ স্বাধীন করছে আমাদের ছাত্র ভাই, আমাদের সহপাঠী, আমাদের ছাত্র ভাইদের সকলকে আমাদের তরফ থেকে আন্তরিক মোবারকবাদ, তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে তারা যে পরিশ্রম, যে ত্যাগ, যেভাবে রক্ত দিছে, এটা তাদের প্রাপ্য। এবং এই স্বাধীনতা সার্বভৌম রক্ষার দায়িত্বে এবং স্বাধীন বাংলাদেশকে সৌন্দর্য গড়ে আনার যে দায়িত্ব আমাদের ছাত্র ভাইরা করেছেন, যে পরিকল্পনা করেছেন, সেগুলো আসলেও প্রশংসনীয়। ঢাকা শহরে এখন প্রায় প্রায় জায়গায় বিল্ডিংয়ের দেয়ালে, তারপরে ওভারব্রিজের খাম্বার সাথে, ওভারব্রিজের সাথে এখন আমাদের মাদ্রাসার ছাত্ররাও আলহামদুলিল্লাহ অনেকেই আরবিতে স্বাধীনতা সম্পর্কে স্বাগতম লেখছেন। তারপরে স্কুলের যারা আর্টিস্ট, আমাদের আর্টিস্ট ভাই যারা আছেন, তারা সকলেই আসলে বাংলাদেশের চিত্রটারে একদম পরিবর্তন করে দিতেছেন। তাছাড়া যারা পারিশ্রমিক, তারাও আলহামদুলিল্লাহ ঢাকা শহরে প্রায় মোড়ে পাওয়া যায়, যেখানে কখনো পুলিশ তো দূরের কথা, রাজনৈতিক কোনো নেতাকর্মী তো দূরের কথা, কোনো একটা ছাগলও বিরসেই পাওয়া যাইতো না ট্রাফিকের জন্য। রাস্তায় জাম থাকতো সারাদিন, কেউ কিছু বলতো না, যার যার মতো সে সে গাড়ি চালাইতো। কিন্তু কিছু কিছু চিত্র এখন দেখা যায় যে সেই সমস্ত রাস্তায় যেখানে 1 ঘন্টা বসে থাকতে হইতো, সেখানে সর্বোচ্চ 20 মিনিট।
যেই সমস্ত জায়গায় 1 ঘন্টা লাগতো সেখানে সর্বোচ্চ 20 মিনিট। এই ত্যাগ আমাদের ছাত্র ভাইদের, তাদের আন্তরিক আন্তরিক মোবারকবাদ, তাদের জন্য শুভকামনা, তারা এগিয়ে যাক। এবং আমি আপনাদের আরও কিছু চিত্র আমি দেখাইতে চাইতেছি যে আমি আছি এখন আবদুল্লাপুর ফ্লাইওভারের উপরে। দেখেন আমাদের প্রশাসন ডিউটিতে নামছে, কিছু কিছু প্রশাসন দেখা যাইতেছে। যে প্রশাসন ডিউটিতে নামবে না তারা 11 দফা দাবি করছে, কিন্তু এই যে দেখেন এই কিছু প্রশাসনকে আমরা দেখতে পাইতেছি তারা এখন আছে। যাই হোক, এখন সন্ধ্যার দিকে এসে পড়ছে, তাই অত ক্লিয়ার না, কিন্তু এখন স্বাধীন বাংলাদেশ, বাংলাদেশের আকাশও যেন বলে তারা স্বাধীন। এই যে ফ্লাইওভার ছিল এটা সম্পূর্ণ লোক বোঝাই ছিল। এই জায়গা থেকে আবদুল্লাপুর প্লাস ওদিকে যে সমস্ত কাণ্ডকারখানা, ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওই এটাকে আমাদের ছাত্র ভাইরা যে অবস্থা করছে দেখেন। এই আমি তো অনেক দূরে আছি, তার ফলে পুরো ক্লিয়ার দেখা যায় না। যাই হোক, সকলে চেষ্টা করবেন যাতে খুন গুম হয়রানি মারামারি খুনাখুনি, ঠিক আছে, এইগুলো দান্দা ফাসাদ এগুলো যেন আমাদের ভিতরে না থাকে। সবাই চেষ্টা করবেন, সবাই নিজ নিজ স্থান থেকে সহযোগিতা করবেন বাংলাদেশকে সুন্দর মতো গড়ে তোলার জন্য। সবাই সাহায্য করবেন, যেভাবে ছাত্রদেরকে স্বাধীনতা আনার জন্য সাহায্য করছেন, আমাদেরকে ওই রকমের সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সাহায্য করবেন। যদিও আমাদের শত্রু হোক না কেন, ওই শত্রুকেও কখনো আঘাত করা যাইবে না, কারণ তারা স্যালেন্ডার করছে, তারা মাথা নত করছে। আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছে, তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত তারা তোমাদের কাছে মাথা না নত না করে। যেহেতু তারা মাথা নত করছে, এখন তাদেরকে আর আঘাত দেওয়া যাইবে না। তারা তাদের বিরুদ্ধে থাকতে পারে, তবে উস্কানিমূলক কোনো কর্মকাণ্ড যেন না করে এই বিষয়ে সবার সতর্ক থাকবেন। এবং এখনও যে মারামারি, দরাদরি, গুম, খুন, তারপরে আগুন জ্বালাজালি, এইগুলো থেকে সবাই বিরত থাকবেন। এগুলো সম্পূর্ণ ইসলামী নিষিদ্ধ। এবং বাংলাদেশকে একটা গৌরবময় জায়গায় নিয়ে যাওয়ার জন্য ইসলামী শাসন প্রয়োজন। 93-92% মুসলমানের দেশে ইসলামী শাসন থাকাটা অত্যন্ত জরুরি আমি মনে করি। সেক্ষেত্রে সবাই ইসলামিক একজন শাসককে, আপনি যাকে নেন, চরমোনাই পীরকে নেন, হেফাজতের আমিরদের নেন, মামিনুল হককে নেন, আজাহারিরে নেন, ঠিক আছে, তারপরে নেসারাবাদের যদি বলি, তাদের কথা যদি বলি, তাদেরকে নিতে পারেন। আপনারা যাকে নেন আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু কোনো একজন ধার্মিক লোক, কোনো একজন আলেমকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করবেন। এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকার নিয়ে আসলে অতটা মাথা ব্যথা না, তবে স্থায়ী যত সরকার আসবে তারা যেন বাংলাদেশের আইন এবং বাংলাদেশের যে সংবিধান এটা ইসলামিক দিক থেকে করা হয়, তাতে আমি মনে করি এই ধরনের দুর্নীতি, খুন, গুম, হয়রানি এগুলো কমবে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।